আমার বাম পাশে হচ্ছে সংসদ ভবন আর ডান পাশে হচ্ছে জিয়া উদ্যান, মাঝখানে হচ্ছে এই রাস্তাটা, খুব সুন্দর একটা রাস্তা। জিয়া উদ্যান এখন আমরা যেটাকে জিয়া উদ্যান বলেই চিনি, এটার প্রাক্তন নাম হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ আমলের নাম ছিল চন্দ্রিমা উদ্যান। যার আগে ছিল, অর্থাৎ দল ক্ষমতায় যদি বিএনপি আসে তখন এটার নাম হয়ে যায় জিয়া উদ্যান। প্রোগ্রাম চলতেছে বিএনপির সম্ভবত আজকে, যার কারণে একটু যানজট লাগে এখানে সবসময়। প্রতিদিন এখানে কোনো না কোনো সমাবেশ বা ছোট ছোট পথসভা থাকে, যার কারণে এখানে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়। তো যাই হোক, হচ্ছে এই রোডটা কেমন একটা রোড, যেই রোডে দেখতে যতটা সুন্দর ঠিক ততটা নিরাপত্তা বেষ্টিত এরিয়া ছিল। অর্থাৎ আমরা যদি বলি ডান পাশে হচ্ছে গণভবন। এই গণভবনটা এতটা নিরাপত্তা ছিল এই গণভবনে যে এখানে আসলে দাঁড়ানোও যেত না, এরকম একটা অবস্থা। পাখিও আকাশ দিয়ে উড়ে যেতে পারতো না, এতটা নিরাপত্তা ছিল। আর এখন হচ্ছে সমস্ত দেয়াল ভেঙে নতুন করে দেয়াল করা হচ্ছে, অস্থায়ী দেয়াল এই এটা। ভিতরে জুলাই যোদ্ধাদের জন্য মনে হয় যে জাদুঘর করা হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার না করাই উচিত।